নমস্কার বন্ধুগণ, আজ আমরা ঘুরে দেখব আসামের করিমগঞ্জ জেলার বদরপুর janglakalibari, আসামের এক বিখ্যাত এবং ঐতিহাসিক তীর্থস্থান। badarpur janglakalibari আসামের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং এই কালীবাড়ি আসামের বদরপুর ঘাট সংলগ্ন এলাকায় অবস্থিত একটি বিশেষ তীর্থস্থান। পাহাড়ের ওপর বিস্তৃত এই মন্দির গেট থেকে প্রায় তিনশো মিটার দূরত্বেই অবস্থিত। বিশেষত প্রথম অবস্থায় এই মন্দিরে মায়ের কোনো মূর্তি ছিল না। বহু বছর আগে মাটি থেকে উঠে আসা শিলাই পূজিত হতো মায়ের মূর্তিরূপে। এছাড়াও এই মন্দিরের প্রাকৃতিক দৃশ্য বড়ই মনোরম, যা দেখলেই মন যেন শান্ত হয়ে যায়। চারিপাশে প্রাকৃতিক আবহাওয়া এই মন্দিরকে বিশেষভাবে ফুটিয়ে তোলে। শহেরেরও বেশি পুণ্যার্থী এখানে নিত্যদিনের দর্শনার্থী। এছাড়াও এবছর পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি দর্শনার্থী এবং সাধু সন্ন্যাসীদের সমাগমে মন্দির যেন সেজে উঠেছিল। লোকমুখে কথিত এই মন্দির খুবই বিখ্যাত এবং জাগ্রত। কেউ এখানে মন থেকে কিছু চাইলে অথবা কোনো ইচ্ছে প্রকাশ করলে তা অবশ্যই পূরণ হয়। মন্দিরের কিছু দূরত্বেই একটি শিব মন্দির এবং একটি শীতলা মন্দিরেরও অবস্থান রয়েছে। এছাড়াও এর আশেপাশে বিশেষ কিছু আকর্ষণও রয়েছে, যার মধ্যে রয়েছে বদরপুর দুর্গ, যা মুঘল আমলে নির্মিত হয়েছিল এবং বরাক নদীর তীরে অবস্থিত। অবশেষে বলা যায় এই মন্দির এবং এই প্রাকৃতিক দৃশ্য, এই প্রাকৃতিক পরিবেশ অভূতপূর্ব স্থান দখল করে মন্দিরটিকে আকর্ষিত করে তুলেছে।